এখানে এত ভিড়, আমরাও চান্স জোগাড় করে কোন রকম করে আর কি ভিড়ের মধ্যে আর কি আমি আর মা দুই চারটা ফটো তুললাম।
হ্যালো গাইস, তো আজকের ব্লগটা এই বাড়ির সামনে থেকে শুরু করতেছি। আজকে হলো ক্রিসমাস ডে, আজকে তুলসী দিবসও, যাই হোক তুলসী পূজা হয় আজকে। যেহেতু আমরা ছোটবেলা থেকে এটাই জানি যে 25শে ডিসেম্বর মানে ক্রিসমাস ডে, তুলসী দিবস আমি যেটা সত্যি কথা জানতাম না, ছোট থেকে ওই 5-7 বছর ধরে জানি এটাই আর কি। তো আজকে ক্রিসমাস ডে যেহেতু, সেই জন্য একটু ঘুরতে যাচ্ছি, এই মলে টলে যাবো আর কি। সুন্দর সুন্দর সাজায়, সেই সাজায় একটু দেখতে যাব, দুই চারটা ফটো তুলবো। মাকে নিয়ে যাচ্ছি, তো ঘুরে আসি, দেখি কোথায় যাই। হয়তো সিটি সেন্টার যাব, নয়তো ভেগা সার্কেল মলে যাব। তো চলো রাস্তার ভিউ নিতে নিতে যাওয়া যাক। আমরা জাস্ট এখন সিটি সেন্টারের কিছুটা আগে জাস্ট আসি, আর এই রাস্তাটাতে এতটা জ্যাম কি বলবো গাইস, দেখাচ্ছি আমি জাস্ট তোমাদেরকে, তোমরা দেখলে পরে বলবা। মানে পুরা এরিয়াটাই পুরা জ্যাম। রেলগেটটা পার করে আসলাম আমরা, এদিক দিয়ে আসছি ঝঙ্কার মোড় হয়ে। রেলগেটের পাশে তো আধা ঘন্টার মতো টাইম লাগলো, প্লাস এই জায়গাটা রেলগেট ক্রস করলাম, এই যে সিটি সেন্টার আগে, এইখানটাতেও পুরা জ্যাম। দেখো পুরা এরিয়াটাই জ্যাম, অনেক দূর দেখতেই পাচ্ছ। এদিকেও দেখো পুরা এরিয়াটা জাম হয়ে আছে, পুরা এরিয়াটা কি বলবো। দেখা যাক এখন কতক্ষণ লাগে। আইডিয়াতে তো লাগতেছে মনে হয় 1-1.5 ঘন্টা মনে হয় গেলাম এখানটায়। দেখা যাক এখন কতক্ষণ লাগে। একবারে সিটি সেন্টারে যাই, তারপরে দেখাচ্ছি আমি তোমাদেরকে।
A few moments later.
তো এখন অনেক কষ্ট করে আর কি চলে আসলাম সিটি সেন্টারের পার্কিং এ। ওখানটায় অলমোস্ট আধা ঘন্টা আরো দাঁড়াতে হয়েছিল জামের জন্য। তো এখন আর কি আসলাম কষ্ট টষ্ট করে। এই পার্কিং এর এখানেও প্রচন্ড ভিড় গাইস, কি বলবো আর কি, অনেক ভিড়, প্রচন্ড ভিড় আছে। এখন আর কি আমরা যাচ্ছি উপরে সিটি সেন্টারে আসলাম, এখন ঢুকি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কোথায় কি কি আছে, কি ডেকোরেট করছে না করছে। তো চলো উপরে যাওয়া যাক। সিটি সেন্টারের ভিড় দেখো গাইস, চারি সাইডে প্রচন্ড ভিড় গাইস, প্রচন্ড। এবার সেরকম আর কি সাজায় নাই, কিন্তু আজকে যা ভিড় দেখা যাচ্ছে, বাপরে এত ভিড় কি বলবো, প্রচন্ড ভিড় গাইস, প্রচন্ড। দেখো নর্মালি এত ভিড় থাকে না, আজকে একটু বেশি ভিড় আছে, দেখতে পাচ্ছ। এখানে মা আছে, এদিকে ট্রেন যাচ্ছে।
বাচ্চাদের খেলার জন্য
রাস্তা নাই।
হ্যাঁ, টয় ট্রেন ঘুরতেছে, সেটার জন্য রাস্তা নাই।
আসলে আবার 50 টাকা, 100 টাকা করে।
হ্যাঁ, 100 টাকা করে। প্রচন্ড ভিড়, প্রচন্ড।
আসলে পরে
সবাই ফটো তুলছে, আমরাও ওখানে যাই দুই চারটা ফটো তুলি। আর এদিকে দেখতে পাচ্ছ পুরা ভিড় গাইস।
তো দেখো ব্যাপারটা হলো এখানে এত ভিড়, আমরাও চান্স জোগাড় করে কোন রকম করে আর কি ভিড়ের মধ্যে আর কি আমি আর মা দুই চারটা ফটো তুললাম। এখন আমরা একটু এদিকে ঘোরাঘুরি করে নিয়ে তারপরে যাব কেক নিয়ে বাড়িতে, কিছু খাওয়া দাওয়া করব, বাইরে দেখা যাক কি খাই, তারপরে ডাইরেক্ট বাড়ি চলে যাব। এত ভিড় কি বলবো, সেরকম আর কি মজা লাগতেছে না। সবাই শুধু
এই জায়গাটাতে আর কি ফটো তোলার জন্য ব্যস্ত সবাই, এই জায়গাটাতে সবাই ফটো তুলতে ব্যস্ত, কি বলবো।
হ্যাঁ হ্যাঁ, ওইটুকুর জন্যই,
তো যাই হোক, এখন আমরা এখান থেকে বেরোই, দেখা যাক একটু ঘোরাঘুরি করি। দেখলাই তো প্রচন্ড ভিড় এই জায়গাটায়, এইটুকুর জন্যই আর কি আসা, যে দেখি কিরকম কি ডেকোরেট করছে, সেই জন্যই আর কি।
ওইটুকুর জন্যই আসা।
তো চারি সাইডটা একটু ঘুরি, ঘোরার পরে বেরাই যাই।
এখন আসলাম একটু এই উপরে, এখান থেকে আর কি দেখাচ্ছি আমি তোমাদেরকে। এখান থেকে সুন্দর লাগতেছে, দেখো খুব সুন্দর লাগতেছে এখান থেকে। এখন তো তাও খালি হয়ে গেছে হালকা। আমরা ঘুরতে আসছিলাম আর মা ওখান থেকে একটা ইসে কিনে নিচ্ছে, এখানে একটা চাদর আছে, বাড়ি গিয়ে সেটা দেখাবো। এখানে দেখো সান্টা ক্লজ। চলো চলো ওদিকে চলো। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। দেখলা সব পুরা ভিড় আসতে ছিল। তো এখন চলে আসলাম বাড়িতে। কিছুক্ষণ আগে আসলাম, গাড়ি গুড়ি ঢুকাইলাম, গাড়ি গেট এইসব ঢুকাইলাম।
10 টাকাও কমাইলো না। ওই যে সে দোকান।
আর মা তো আইসে নিয়ে জামা কাপড় খুলে পড়ছে, বাবা কাজের থেকে আইসে নিয়ে শুয়েও পড়ছে। যেহেতু আমরা ছিলাম না, আমরা গেছিলাম ঘুরতে, ঘুরে আসলাম। এই যে আসার পথে কেক নিয়ে আসছি, আমি এগরোল খাই আসছিলাম। আর রাস্তায় শুট করি না এর জন্যই, কারণ কি রাস্তায় প্রচন্ড ঠান্ডা, পুরো কুয়াশা পড়ে গেছে, সেই জন্য আর শুট করি নাই। তো এখন কেকটা কাটি, কেক টেক খাওয়া দাওয়া করে নিয়ে ঘুমাবো। আজকে কেক কাটার উদ্দেশ্য এই জন্যই, 25শে ডিসেম্বর মানে বড় দিন, তাই তো জানি, ছোট থেকে শুনে আসছি। আর 25শে ডিসেম্বরে আমাদের আর কি সবাই আর কি কেক খায়, সেই জন্যই আর কি কেকটা আমরা প্রতি বছর এভাবেই খাই। গত বছর দিদি ছিল, ভাগ্নি ছিল, এই বছর দিদি ভাগ্নির সাথে একটু ক্যাতাল হয়েছে, আসেই নাই।
না, ভাগটা চার ভাগই হয়, এদিকে দেখ, ভাগটা সবসময় চার ভাগই হয়, আমার, মার, বাবার আর দিদির। কিন্তু দিদি তো নাই, এর জন্য এখন আমি খাই।
বাসি কেক খাবে দিদি।
আসলে পাবে, না আসলে নাই, কারো কিছু বলার নাই।
হ্যাঁ, দিদি।
তো এখন আমি কেক খাওয়া দাওয়া করে নিয়ে রুমে চলে আসলাম আমার। আজকের দিনটা খুব ভালোই গেল। মাকে নিয়ে গেছিলাম সিটি সেন্টারে, সিটি সেন্টার থেকে তারপরে ওই ভাবছিলাম চার্চে যাব, কিন্তু চার্চ তো বন্ধ ছিল। একটু ঘোরার জন্যই বেরাইছিলাম আর কি। মার সাথে অ্যাকচুয়ালি ব্যাপারটা, মার সাথে খুব একটা ঘোরা হয় না, সেই জন্য আর কি আমি যখন সময় পাই আর কি, যখন মন চায় তখনকাই মাকে বলে নিয়ে হুট করে বেড়ায় যাই, ঘুরে টুরে চলে আসি, এটাই আর কি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর তোমরা যদি গাইস চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো টাটা।